বন্ধুরা, Murshidabad kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আবারও আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি সবজি ডাল। আর আজকের এই সবজি ডালটা আমি একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই বানাবো, কিন্তু আমি এখানে মুগ ডাল ব্যবহার করব না, তার পরিবর্তে মসুর ডাল এখানে নিয়ে নিয়েছি। তাহলে আসুন বন্ধুরা, আমি কিভাবে সবজি ডাল বানাই আপনারা দেখতে থাকুন। আমি ডাল বানানোর জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর আজকে আমি প্রেশার কুকারেই ডালটা বানাবো। আর যাদের হাতে খুবই কম সময় থাকে তারা আপনারা এইরকমভাবে প্রেশার কুকারে ডাল রান্না করে খেতে পারেন। তো আমি ডাল নিয়ে নিয়েছি, আমি এখানে এক কাপ মতো ডাল নিয়ে নিয়েছি। তো ডালটা আমি মেপে নিয়ে নিই, আন্দাজ মতো নিয়ে নিয়েছি, আপনারা মেপেও নিতে পারেন। এবার ডালগুলোকে প্রথমে প্রেশার কুকারে একটু খুব ভালো করে ভেজে নেব। খুব বেশি করে ভেজে নেব না, হালকা করে ভেজে নেব। এইভাবে মসুর ডাল যদি রান্না করা যায় তাহলে আপনারা এই মসুর ডালের ভেতরে মুগ মুগ ডালের মতোই স্বাদটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা যারা রান্না করেননি তারা একবার হলেও রান্না করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে ডালটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে একটু তেলও দিতে পারেন, কিন্তু তেল ছাড়াই আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এর মধ্যে আমি রসুন আর হালকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব বেশি কাঁচা লঙ্কা দেব না, আমি এখানে তিনটে মতো দিয়ে দিলাম। আর আপনারা যারা একটু ডালের ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝাল বেশি করেও দিতে পারেন। এবার আমি আদা গ্রেট করে একটু দিয়ে দিলাম। এবার ডালটাকে খুব ভালো করে হালকা লবণ দিয়ে প্রথমে সেদ্ধ করে নেব। তাহলে বন্ধুরা, আমি মসুর ডালটাকে এবার খুব ভালো করে সেদ্ধ করে নেব। ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আমি লবণ দেওয়ার পর হালকা একটু হলুদ আর ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আপনারাও হালকা করে হলুদ আর একটু ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দেবেন। এবার এদিকে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে ফুলকপিগুলো কেটে নেব। আর আমি এখানে সবজির মধ্যে ফুলকপি, গাজর আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার প্রথমে ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য হালকা লবণ আর হালকা একটু হলুদ দিয়ে দেব। তারপর এর মধ্যে গাজর আর মটরশুঁটি দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
আমি এদিকে সবজিগুলো ভেজে নিয়েছি আর ওইদিকে ডালটাও আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটা হাতা দিয়ে খুব ভালো করে ঘেটে দেব। আর বন্ধুরা, আপনারা এরকম সবজি ডাল নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারেন। আর নিরামিষ দিনে বানিয়ে খেলে রসুনটা বাদ দিবেন। আমি আরও একটু লবণের মধ্যে দিয়ে দিলাম। তারপর হাতা দিয়ে খুব ভালো করে ডালগুলোকে ঘেটে নিচ্ছি। তারপর এখানে আমি গরম জল এক গ্লাস মতো দিয়ে দেব। আর ডালটা আমি খুব ঘন করব না, আবার পাতলাও করব না। তো দেখতে পাচ্ছেন ডালের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি আর সবজিগুলো এদিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি আরও একবার খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আর সবজির মধ্যে মটরশুঁটিটা আমি পরে দিলাম, কারণ মটরশুঁটিটা একটু ফুটতে শুরু করে আর গায়ে ছোটার সম্ভাবনাও থাকে, তার জন্য লাস্টে দিয়ে দিলাম। এবার ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তার আগে ভেজে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ফুলকপিটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য আগেই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব আর তার মধ্যে ফুলকপিগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি ডালের মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিলাম, কারণ দেখবেন অনুষ্ঠান বাড়িতে ডাল একটু মিষ্টি মিষ্টি হয়, আর এতে একটু চিনি দেওয়ার কারণে মিষ্টি মিষ্টি হয় আর খেতেও খুবই ভালো লাগে। এরকম ডাল আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গে খেতেও সুন্দর লাগে। আমার সবজি ডাল বানানো হয়ে গেছে আর প্রায় শেষের দিকে। তো এখন আমি এর মধ্যে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর নামিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।